এই ভিডিওতে আলোচনা করব need not have এবং did not নিডকে তোমরা কিভাবে ব্যবহার করবে। এই দুটো মানে need not have R did not need, এদের মধ্যে পার্থক্যটাও বা কি সেটাও এই ভিডিও থেকে তোমরা জানবে। Need not have এবং did not need. Need not have এটা আসছে কোথা থেকে? এটা দেখো, আমি এখানে 1 2 করে কিছু জিনিস লিখে দিই। Need not have কোথা থেকে আসছে না, প্রথমে জেনে নাও, এটা হলো modal helping verb. Modal helping verb. এবারে মোডাল হেল্পিং ভার্ব হিসেবে need যখন ব্যবহার হবে তখন need কিন্তু নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে ব্যবহার হয়। এইটা হলো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নিডের ব্যবহারের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে need কখনোই হেল্পিং ভার্ব হিসাবে শুধু need হিসাবে ব্যবহার হবে না, তার মানে need not হিসাবে ব্যবহার হবে। বোঝা গেল? 2 নম্বর, প্রেজেন্ট ফর্মে কি হবে তাহলে? যেহেতু need not হিসাবে ব্যবহার হয় তাহলে প্রেজেন্ট ফর্মে হবে need not, need not. এটা আমরা মোডাল হেল্পিং ভার্ব হিসেবে নিডের ব্যবহারটা দেখাচ্ছি। আর 3 নম্বরে পাস্ট ফর্মে তাহলে কি হবে? পাস্ট ফর্মে হবে need not have. এই need not have পেয়ে গেলাম, কিভাবে এলো? তার মানে নিডকে হেল্পিং ভার্ব হিসেবে তোমরা যখন ব্যবহার করবে তখন নিডটা নেগেটিভ সেন্টেন্সে ব্যবহার হয় এবং ইন্টারোগেটিভে। এবার নেগেটিভ মানে প্রেজেন্টে need not, তাহলে পাস্টে কি হবে? Need not have. আমরা জানি প্রত্যেকটা মোডালের পাস্ট ফর্ম তার সঙ্গে হ্যাভ যোগ করে হয়, যেমন could have, should have, must have ইত্যাদি। তাহলে নিডের ক্ষেত্রেও need not have, যেহেতু need নেগেটিভেই ব্যবহার হয় ওই জন্য need not have. তাহলে এটা হলো মোডাল হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার। এইটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। আর did not নিডটা তাহলে কোথা থেকে আসছে? Did not need 1 number principal verb. Principal verb মানে প্রিন্সিপাল ভার্ব হিসাবে আমি যদি নিডকে ইউজ করি তাহলে সেক্ষেত্রে নিডটা তখন প্রেজেন্ট ফর্মে কি হবে? প্রেজেন্ট ফর্মে হবে need, need to plus V1, এরকম হবে প্রেজেন্ট ফর্মে, ঠিক আছে? তার মানে নিডটাকে তুমি প্রেজেন্ট ফর্মে যখন ইউজ করছো তখন এটার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার অনুযায়ী নিডের সঙ্গে এস বা ইএস যোগ হবে, মানে হি হলে he needs to, দে হলে they need to, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, মানে he needs to go there, তার ওখানে যাওয়া দরকার, এরকম। তিন নম্বরে কি জানবে না পাস্ট ফর্মটা তাহলে কি? নিডের তখন পাস্ট ফর্ম হবে নিডেড, নিডেড। বোঝা গেল? যেহেতু এটা প্রিন্সিপাল ভার্ব হিসাবে ইউজ হচ্ছে, ওই কারণে নিডটা তখন নিডেড হয়ে গেল। এইবারে তুমি যখন নেগেটিভ করবে, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে নেগেটিভটা কি হবে? এরকম হবে, do not বা ডাজ not need to. এইটা হবে present form, do not does not need to, do not does not need to, ঠিক আছে? এবারে পাস্ট ফর্মে যদি আমি নেগেটিভ করি তাহলে কি দাঁড়াবে? Did not need to, তারপরে অবশ্যই V1, প্রত্যেক ক্ষেত্রেই V1, এই এখানেও টু এর পরে V1 বসবে, ঠিক আছে? এক্ষেত্রেও টু প্লাস V1 করে দাও। তাহলে প্রিন্সিপাল ভার্ব হিসাবে তুমি যখন নিডকে ইউজ করছো তখন প্রেজেন্ট ফর্মে need to plus V1, past ফর্মে কি হবে needed to plus V1। এগুলোকে নেগেটিভ করলে কি হবে? প্রেজেন্ট ফর্মে do not বা does not plus need to plus V1, R past ফর্মে কি হবে did not need to plus V1 negative. তাহলে এই did not need to, need টুটা নিয়েই আলোচনা, আর এক্ষেত্রে need not have নিয়েই আলোচনা। দুটোই তার মানে কি জানা যাচ্ছে না, দুটোই পাস্ট ফর্ম। এইবারে সেন্টেন্স স্ট্রাকচারে কি দাঁড়াচ্ছে? সেন্টেন্স স্ট্রাকচার প্রথমে সাবজেক্ট, তারপরে need not have, তারপরে ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে? এটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচারটা কি হবে? Subject, did not need to, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এইবারে এক্সাম্পল দেখে নাও। যেমন ওর এখানে আসার দরকার ছিল না। এই need not have এর যে বাংলা মানে, এটা কিন্তু দরকার ছিল না, দরকার ছিল না।
ছিল না, এর বাংলা মানেটা কি? দরকার ছিল না। আর did not need এর বাংলা মানেটা কি? দরকার হয়নি বা দরকার পড়েনি। দরকার ছিল না বা না হলেও চলতো, এরকম একটা মিনিং আসবে। এবার এখানে আমি সেন্টেন্স লিখেছি ওর এখানে আসার দরকার ছিল না, তাহলে ইংলিশটা কি হবে? He need not have come here. বোঝা গেল? এই সেন্টেন্সটাকে তুমি আরেক রকম ভাবে বলতে পারো, সেটা কি? ওর এখানে না আসলেও চলতো, তার মানেই হলো he need not have come here. ওর এখানে আসার দরকার ছিল না বা ওর এখানে না আসলেও চলতো, এর ইংলিশটা কি? He need not have come here. ঠিক আছে? এইবারে এইটাকেই আমি যদি এইখানে লিখি তাহলে কি লিখবো? ওর এখানে আসার দরকার হয়নি। এইটা হলো সেন্টেন্স। ওর এখানে আসার দরকার হয়নি বা ওর এখানে আসার দরকার পড়েনি। ইংলিশটা কি হবে? He did not need to come here. বোঝা গেল? He did not need to come here. ওর এখানে আসার দরকার হয়নি বা ওর এখানে আসার দরকার পড়েনি। এই দুটো সেন্টেন্সের মধ্যে ডিফারেন্সটা কি? এইটা আর এইটা, এর মধ্যে ডিফারেন্সটা কি? এখানে দেখো, এই সেন্টেন্সটার মধ্যে এইটা বোঝাচ্ছে যে ও এখানে এসেছিল এবং পরে বলা হচ্ছে ওর এখানে না আসলেও চলতো বা ওর এখানে আসার দরকার ছিল না। মানে এখানে অ্যাকশনটা কমপ্লিট হয়েছে, অ্যাকশনটা হয়েছে, ও এখানে এসেছিল। আর এটার মধ্যে দিয়ে কি বোঝাচ্ছে? ওর এখানে আসার দরকার হয়নি, মানে ও এখানে আসেইনি, এখানে অ্যাকশনটা কমপ্লিট হয়নি। বোঝা গেল? তাহলে যখন এরকম সেন্স দেবে তখন he did not need to come here, আর যখন এরকম সেন্স দেবে he need not have come here. সবচেয়ে ভালো তোমাদের ক্ষেত্রে যেটা মনে রাখার সুবিধা হবে সেটা হলো এই দরকার ছিল না need not have এর বাংলা মানে, আর দরকার হয়নি did not need এর বাংলা মানে। তার মানে দরকার ছিল না দিয়ে তুমি যখন সেন্টেন্স তৈরি করবে তখন need not have use করবে, আর দরকার হয়নি দিয়ে যখন সেন্টেন্স তৈরি করবে তখন did not need use করবে। আমি সেন্টেন্স স্ট্রাকচার দেখিয়ে দিয়েছি, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার, এক্ষেত্রে এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। তাহলে এই স্ট্রাকচার ফলো করে বাংলাগুলো এরকম রেখে তোমরা নিজেদের মতন করে সেন্টেন্স তৈরি করবে।